হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Tumpa's creativity চ্যানেলে তোমাদের সবাইকে প্রতিদিনের মতো আবারও স্বাগত। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব অনিয়ন ফিস কারি রেসিপি, মাছের একটা দুর্দান্ত রেসিপি এটা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর রেসিপিটা দেখে জানিও কমেন্টে যে কেমন হয়েছে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করি।
তো আজকে মাছের রেসিপিটার জন্য আমি এখানে 3 পিস টাটকা একেবারে সিলভার কাপ মাছ নিয়ে নিয়েছি। তো মাছগুলোতে আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। তো মাছগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে কড়াটাকে খুব ভালো করে গরমও করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেব সরিষার তেল। তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে কড়ার মধ্যে 2 পিস মাছ আমি দিয়ে দিয়েছি। আজকে সিলভার কাপ মাছটা ভীষণ বড় সাইজের ছিল, তাই তার পিসগুলোও ভীষণ বড় বড় হয়েছে, যার কারণে 3 পিস মাছ আমি একসাথে ভাজতে পারলাম না, দুটো দিতেই কড়া ভরে গেছে। তো সবগুলো মাছ আমার খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। তো আজকের রেসিপিটা এই তেলের মধ্যেই আমি করব। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো একটা গোটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা। তো আজকের রেসিপির বিশেষত্ব হচ্ছে, এর আগে যত মাছের ঝালের রেসিপি তোমরা আমার চ্যানেলে দেখেছো, সব কটা রেসিপির সময় আমি একটাই কথা বলেছি যে পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজগুলো একেবারে গলে যায়। কিন্তু আজকের রেসিপিতে আর সেই কথা বলবো না, পুরো উল্টোই কথা বলবো। আজকের পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে ভাজবো না, পেঁয়াজগুলো গোটা গোটাই রাখবো।
তো এইভাবেও মাছের রেসিপি তোমরা বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্ট হয়, ভীষণ ভালো লাগবে। পেঁয়াজগুলো যখন মাছের ঝালের মধ্যে টমেটোর সাথে গোটা গোটা গালে পড়বে, দারুণ লাগবে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তো আজকের মাছের রেসিপিটা একেবারেই আলাদা, তাই পুরো ভিডিওটা ভালো করে দেখতে থাকো আর একেবারে মন দিয়ে দেখে বাড়িতে বানিয়ে খেয়েও দেখো কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দেখো পেঁয়াজগুলো আমি বেশি ভাজলাম না, মোটামুটি মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। মোটামুটি 60% মতো পেঁয়াজগুলোকে তোমাদের ভেজে নিতে হবে। তো বন্ধুরা, শুধু ভিডিও দেখলেই হবে না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেও রাখতে হবে, তবে তো এরকম নতুন নতুন রেসিপি তোমরা দেখতে পাবে। তো দিয়ে দিলাম আমি বেশ খানিকটা আদা বাটা, সামান্য একটু জল দিয়ে এবার মশলাটাকে বেশ ভালো করে কষে নেব। তো এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এই রেসিপিটা একদম লাল লাল দেখতে হবে। তো দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। এর আগের মাছের রেসিপিতে হয়তো তোমরা আমাকে গরম মশলা ইউজ করতে দেখোনি, তাই বললাম কি আজকের রেসিপিটা একটু অন্যই হতে চলেছে। নদীর মাছ হলে সেখানে গরম মশলা ইউজ করা হয়, তবে এই ধরনের মাছে গরম মশলা ইউজ খুব কমই করা হয়, কিন্তু এই রেসিপিটা একদম আলাদা, তাই এখানের উপকরণগুলোও একটু আলাদা। তো এই রেসিপিতে জলটা আমি মোটামুটি দিয়েছি, খুব বেশি দেব না, কারণ মাছের গ্রেভিটা একদম মাখা মাখা রাখবো। তো দেখো এখানে ঝোলটা খুব ভালো করেই ফুটে গেছে। এবার উপর থেকে আমি মাছ তিনটে দিয়ে দেব। মাছ তিনটে দিয়ে আমি বেশি না, 7 মিনিট মতো ফোটাবো। তো আজকের এই ভিন্ন স্বাদের মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাড়িতে বানিয়ে খেয়েও দেখো কেমন লাগলো। তো ভিডিওটা পুরোটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো চলো এবার মাছের ঝালটাকে তুলে নিই।
কি কেমন লাগলো রেসিপিটা? তো চলো, টাটা।